তুমি কালারামটাকে গ্রুপ থেকে কিক মেরে দাও তো।
যা শালা ফকির নিয়ে ডাম গ্রুপ থেকে কিক খা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে দেখ তোকে সিজন 7 এর বান্ডিলের আব্বা ব্ল্যাক হিপ হপ।
ও ভাই ये क्या है?
আরে আরে ওর কাছে সিজন 2 কই থেকে আসলো? কি গিরিশ টিরিশ লাগাইছে নাকি?
কি ভাইয়া, এখন কি হিপ হপ দেখে কি তোমাদের মাথা ঠিক নেই নাকি? হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, তোমরা আমাকে নতুন চ্যানেলে যেভাবে সাপোর্ট আর ভালোবাসা দিতেছো, আমি ভালো না থেকে যাবো কোথায়? তো তোমরা আমাকে নতুন চ্যানেলে এত এত ভালোবাসা দিবা এটা আমি ভাবতেও পারিনি। তো গাইস, তোমরা যেহেতু আমাকে এত ভালোবাসা, তো তোমাদেরকেও তো খুশি করতে হবে। তোমাদেরকে খুশি করার জন্য এই ভিডিওতে আমি 5টা উইকলি গিভ হয়ে দিব। তো গাইস, গিভ হয়ে পাইতে হলে তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও দেখে ইউআইডি কোডটা কমেন্ট করতে হবে। আর তোমরা যদি ফুল ভিডিও না দেখে ইউআইডি কোড কমেন্ট করো তাহলে কিন্তু উইকলি জেতার চান্স 0%। কারণ গাইস, আমি উইকলিগুলো দিই টেলিগ্রামের সাহায্যে, আর ওইখানে যদি ফুল ভিডিও না দেখে কেউ ইউআইডি কোড কমেন্ট করে তাহলে তার ইউআইডি কোড শো করে না। তো তোমরা কিন্তু ফুল ভিডিও দেখে ইউআইডি কোডটা কমেন্ট করবা। তো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ফেরদাউস ভাই।
ওয়ালাইকুম সালাম সিয়াম ভাই, কি অবস্থা, কেমন আছো তোমরা?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা তোমাদের?
ভালো। আচ্ছা ফেরদাউস ভাই, সোশ্যালটা করো, একটা মেয়ে পটাই নিয়ে আসি।
ধরু মিয়া, তোমরা রোজা রমজান মাসে সোশ্যালে যাবা।
এই সিয়াম ভাই, সোশ্যাল না দিয়ে চল আমরা একটা বিয়ার খেলি। আর মাত্র 30 প্লাস হলে আমি মাস্টারে উঠে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেগুলো খেলবা আমি ওইগুলো খেলবো।
আচ্ছা ঠিক আছে, এই সিয়াম ভাই আর মেহেদি ভাই, আমি ম্যাচ স্টার্ট দিলাম তাহলে।
আরে ফেরদৌস ভাই, ম্যাচ স্টার্ট দিও না, দেখো না গ্রুপে একটা প্লেয়ার শর্ট আছে।
আরে মেয়ে, একটা প্লেয়ার শর্ট আছে তো কি হয়েছে, আমরা তিনজন তো ভালো খেলি।
না না ভাই, তিনজন নেওয়া যাবে না, তিনজনে খেললে আমরা মাইনাস খাবো, কোনো মতে আমার মাইনাস খাওয়া যাবে না, আরেকজন নেন ভাই।
আরে মেহেদি কারে নিয়ে খেলবে? আমার ফ্রেন্ড লিস্টে তো এখন প্লেয়ার নাই।
আরে ফেরদৌস ভাই, তাহলে তুমি তোমার ফ্রেন্ড লিস্ট থেকে একজন ভালো প্লেয়ার ইনভাইট করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা ভালো প্লেয়ার ইনভাইট করতেছি।
আচ্ছা ঠিক আছে, ডাকো ডাকো, তোমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা ভালো প্লেয়ার ডাকো।
এই যে দেখো, আমার প্লেয়ার গ্রুপে চলে আইছে।
আরে ফেরদৌস ভাই, তুমি এটা কার ইনভাইট দিলা? বট কালাডাম। আরে ফেরদৌস ভাই, তুমি যে এই প্লেয়ারটারে গ্রুপে ইনভাইট দিলা, এই প্লেয়ারটা কি আমাদের লেভেলে আছে? বট কালাডাম।
আরে সিয়াম ভাই, বট কালারাম হয়েছে তো কি হয়েছে, ওই আমাদের সাথে খেলুক।
আরে এইসব ফকিরনি প্লেয়ারের কি আমাদের গ্রুপে থাকার যোগ্যতা আছে?
ভাই যোগ্যতা না থাকার কি আছে, হয়তো ভালো প্লেয়ার, ওর কাছেও কালেকশন আছে, ওই আমাদের সাথে খেলুক।
ওই চুপ থাকতো, ওর কাছে যদি কালেকশন থাকতো তাহলে ওই ড্রেসগুলো পরে থাকতো।
আমার মনে হইতেছে ফকির নিয়ে কালারাম জীবনও তিনটে S7 একসাথে চোখে দেখে নাই।
তোমাদের কথা অনুযায়ী মনে হইতেছে তোমরা সিজন 7-এর আইডি নিয়ে অ্যাটিটিউড দেখাইতেছ।
অ্যাটিটিউড তো একটু থাকবেই, দেখো না এটা কিসের আইডি, S7 এর আইডি।
আরে এরা কারা?
ফার্স্টে তোর সাথে অনেক ভালো ব্যবহার করছি, তুই কি চার জায়গায় কালো ডামার লাগে তোরে অপমান করি?
তুমি খারাপ ব্যবহার করলেও আমি খারাপ ব্যবহার করবো না, সবার মাইন্ডসেট তো আর এক না।
এই মেহেদি, তুমি এই কালারামটাকে গ্রুপ থেকে কিক মেরে দাও তো।
যা শালা ফকির নিয়ে ডাম গ্রুপ থেকে কিক খা।
কি রে ভাই, তোমরা এইভাবে ওর গ্রুপ থেকে কিক মেরে দিলা, তোমরা তো কাজটা ঠিক করলা না।
কোনটা ভুল আর কোনটা ঠিক এটা কি আমি তোর থেকে শিখবো নাকি?
কি রে ভাই, তোমার মাথা সমস্যা নাকি? একবার গ্রুপ থেকে ওরে কিক দিছি, তুমি আবার ইনভাইট দিছো ওরে।
আরে ভাই, তোমরা ওর গ্রুপ থেকে কিক দিতেছো কেন?
কিক দিতাছি কেন বুঝোস না, ওর কাছে কালেকশন নাই তাই ওরে কিক দিতাছি।
আরে মিয়া, তোমরা কি জানো ওর কাছে কালেকশন আছে কিনা?
ওই যে পড়ে থাকবে, ওর কাছে তো এমনই একটা ড্রেস নাই, ভয় করবে আর আমাদের সাথে কালেকশন। ভাই কি কইতেছো, তোমার কি মাথায় সমস্যা আছে নাকি?
ও আচ্ছা, তোমার হাসি পাচ্ছে, তাহলে তুমি কালার আমার সাথে কালেকশন ভার্সেস করো না, কালেকশন ভার্সেস করে পারলে জিতে দেখাও।
আচ্ছা ওকে, তোমার কালো ডাম যদি আমাদের সাথে হারে তাহলে তোমার থেকে আমরা 5টা উইকলি নিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই জিততে পারলে আমি তোকে 5টা উইকলি টপ আপ করে দেবো, আর যদি হেরে যাস তাহলে কিন্তু 5টা উইকলি এই যে আমার যারা ভিডিওটা দেখতেছে তারা ইউআইডি কোড কমেন্ট করবে, তাদেরকে গিভ হয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, পারলে এই যে M10 ম্যাক্সিমোটা দেখাইতে বলো।
এই কালাডাম, তুমি তোমার M10 এর ম্যাক্সিমামটা দেখাও তো।
M10 এর ম্যাক্সিমোট দেখাইতে হবে? আচ্ছা এই নাও তোমাদের M10 ম্যাক্সিমোট।
আচ্ছা তোমার কালারডাম M10 ম্যাক্সিমোট দেখাইছে, সমস্যা নাই। তুমি এবার পারলে তোমার কালারডামকে বলো এক্সিমেট ম্যাক্সিমোট দেখাইতে।
ও আচ্ছা, 1 মিটার ম্যাক্সিমাম দেখাইতে হবে। এই কালাডাম, তোমার কাছে যদি 1 মিটার ম্যাক্সিমামটা থাকে দেখাও তো।
আরে ভাই আপনি আবার কি কোন, আমার কাছে ম্যাক্সিমোট থাকবো না মানে? এই নেন আপনার এক্সিমেট ম্যাক্সিমোট।
তোমার কালারটা মেয়েদের দুইটা ম্যাক্সিমোট দেখাইতে পারছে তো কি হয়েছে? এবার আমি ওরা একটা ম্যাক্সিমোট দেখাইতেছি, এইটা বলে দেখাইতে বলো।
ও আচ্ছা তাই নাকি, তুমি আবার একটা ম্যাক্সিমুট দেখাবা? আচ্ছা দেখাও তো, কি ম্যাক্সিমুট দেখাবা দেখাও।
আচ্ছা তোমার কালার নামের যদি হ্যাডাম থাকে তাইলে একে ম্যাক্সিমোটটা দেখাইতে বলো।
আরে সিয়াম ভাই তুমি এটা কি দেখাইলা ভাই? একের ম্যাক্সিমোট, একের ম্যাক্সিমোট তো আমার কাছে নাই। কি ভাবছো এটা কমু? এই না তোর একের ম্যাক্সিমোট।
ইমোটে দিচ্ছে তো কি হয়েছে? এবার ওর কাছে তো একটা বান্ডিলও নাই, এই পারলে এই বান্ডিলটা দেখাইতে বলো।
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, কি বান্ডিল দেখাবা দেখাও। আমার কালাডামের কাছে সবই আছে, তোমাদেরকে আগেই বলছি।
ওর যদি হ্যাডাম থাকে তাহলে ইনকুবেটর এই বান্ডিলটা দেখাইতে কও।
I am তো অবাক। ও ভাইরে ভাই, তুমি এটা কি বান্ডিল দেখাইলে? এই কালাডাম, তুমি ওর বান্ডিলটা দেখাই দাও তো।
আচ্ছা ইনকিউবেটরের বান্ডিল দেখাই দিব? আচ্ছা এই নাও তোমার ইনকিউবেটর বান্ডিল।
আরে এগুলো তো সামান্য বান্ডিল, দাঁড়া তোকে এখন একটা রেয়ার বান্ডিল দেখাইতেছি, এটা তুই জীবনও দেখাইতে পারবি না। তুই পারলে ইলেট পাসের এই বান্ডিলটা দেখা।
ও আচ্ছা তাই নাকি, ইলাইট পাসের বান্ডিল দেখাইতে হবে। এই কালাডাম দেখাই দাও তো ইলাইট পাসের বান্ডিল।
আচ্ছা ঠিক আছে, ইলিক পাসের বান্ডিলটা দেখাইতাছি। এই নাও তোমাদের ইলিক পাসের বান্ডিল।
কি রে সিয়াম, তুই এগুলো কি দেখাস ভাই? তুই দেখাবি ইনকিউবেটর বান্ডেল, তুই এসব কি দেখাস?
হ্যাঁ হ্যাঁ কি দেখাবা দেখাও, তোমরা যা দেখাবা আমার কালাডাম সবই দেখাই ফেলবে।
ও আচ্ছা, তোমার কালারডাম সবকিছু দিতে পারবে, তাহলে এই যে এই গোলাপি হিপহপটা দেখাইতে বলো তো।
ও ভাই রে ভাই, তুমি এটা কি দেখাইলে ভাই? আমার কালাডামকে গোলাপি হিপ হপ দেখাইলে ভাই, এটা তো আমার কালাডামের কাছে নাই।
হ্যাঁ ফেরদৌস ভাই তুমি ঠিকই বলছো, আমার কাছে তো এই গোলাপি হিপহপ বান্ডিলটা নাই।
কি রে অ্যাডাম, তোর কাছে না গোলাপি হিপহপ নাই? তাহলে এবার গোলাপি হিপহপ কোত্থেকে আসলো?
দূর মিয়া, আসাইলা তুমি আমারে, সামান্য এই গোলাপি হিপহপ বান্ডিল থাকবো না আমার কাছে?
আচ্ছা ওইটা দেখাইতে পারছো, সমস্যা নেই। পারলে তুই এই যে এবার আর্থিক ব্লু 2 নম্বর বান্ডেলটা দেখা।
আরে ফেরদৌস ভাই তুমি কাদের সাথে collection VS করতে নিয়ে আসছো আমারে?
আরে অ্যাডামের বাচ্চা, তুই চাপা পরে মার, পারলে তুই এই যে এই বান্ডেলটা দেখা।
দূর মিয়া, তুমি ফকিন্নি বান্ডিল দেখায় অস্থির হইতাছো। এই নাও তোমার বান্ডিল।
ওইটা দেখাই ফেলছস, এখন তোরে কি এমন একটা বান্ডেল দেখাবো না, পারলে এটা দেখা।
আরে লল ভাই, তুমি S7 দেখাইতেছো আমার কালাডামকে।
তোমার কালার আমাকে S7 দেখাইতেছি, পারলে বলো S7 দেখাইতে।
আচ্ছা ঠিক আছে, তোমরা সিজন 7 এর বান্ডিল দেখাইছো তো, তাহলে তোমরা বলো ডাব্বা।
ডাব্বা?
এই যে দেখ তোকে সিজন 7 এর বান্ডিলের আব্বা ব্ল্যাক হিপ হপ।
আরে আরে ওর কাছে সিজন 2 কই থেকে আসলো? কি গিরিশ টিরিশ লাগাইছে নাকি?
কি ভাইয়া, এখন কি হিপ হপ দেখে তোমাদের মাথা ঠিক নেই নাকি? তোমাদের কাছে কি আছে দেখাও রেয়ার বান্ডেল।
ভাই আমাদের কাছে তো শুধু S7টাই আছে।
আর S7 এর আইডি নিয়ে তোমরা ভাবনা, তখন থেকে তো খুব লাফালাফি করতেছো।
আবে ফেরদাউস ভাই বুঝতে পারি না তোমার কালাডামের কাছে এত কালেকশন আছে।
ভাই তোমরা কালেকশন দেখে প্লেয়ারকে যাচাই করো না, বুঝছো? তার গেম প্লে দেখে প্লেয়ারকে যাচাই করবা।
হ্যাঁ ভাই, আমরা আমাদের বলটা বুঝতে পারছি, প্লেয়ারকে কালেকশন দেখে যাচাই করা ঠিক না, তার গেম প্লে দেখতে হবে। আচ্ছা ফেরদৌস ভাই, আপনি আপনার কালারমকে বলেন আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে।
এই কালাডাম ওদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করো তো।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করছি।